আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, স্বপ্নে নদী দেখলে কি হয়? স্বপ্নে নদী দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত আমরা কথা বলবো স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম তাবিরুর রুইয়া তাবির সাদেক থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় বলা হয়েছে, স্বপ্নে যদি কেউ নদী দেখে তাহলে এর দ্বারা বোঝা যায় তার গভীর জ্ঞান অর্জন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন তীক্ষ্ণ জ্ঞান দান করবেন যে জ্ঞানের মাধ্যমে সে দুনিয়াবি এবং দ্বীনি যে কোনো বিষয়ে সে গভীর অধ্যয়ন করতে পারবে এবং সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়গুলোকে সে খুঁজে বের করতে পারবে, উদ্ঘাটন করতে পারবে। সুবহানাল্লাহি বিহামদি। খুব চমৎকার একটি ব্যাখ্যা কিন্তু, যে আপনাকে আল্লাহ তাআলা অলৌকিক জ্ঞান দান করবেন এবং গভীর জ্ঞান আপনি অর্জন করতে পারবেন, এমনটাই বোঝা যায় যদি কেউ নদী সাগর স্বপ্নে দেখে।